ঘড়িতে সকাল এখন 10:30 বাজে। তো আমি উঠেছি অনেকক্ষণ আগে। তো গুড মর্নিং তোমাদের সবাইকে। বাসি কাজকর্ম সেরে, সমস্ত কাজকর্ম সেরে সকালে রান্না করেছি রুটি আর পেঁপে আলুর তরকারি। তো সেগুলো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন ঘড়িতে সময় সকাল 10:30, উঠেছি অনেকক্ষণ আগে। সমস্ত কাজকর্ম সেরে এখন দুপুরের রান্নার দিকে প্রস্তুতি নিচ্ছি। তো দুপুরের রান্না হবে মিক্স রাইস আর চিকেন কষা। তো চলো মিক্স রাইস আর চিকেন কষার জন্য কি কি প্রস্তুতি নিয়েছি তোমাদের একটু ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই, তোমরা দেখতে থাকো। এদিকে মিক্স রাইসের জন্য কেটে নিয়েছি এই যে কুচি কুচি করে পনির, এদিকে আছে চিংড়ি, চিংড়ি মাছ বেছে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে আছে গাজর, ক্যাপসিকাম, বিনস, এগুলো কেটে ধুয়ে রেখেছি। আর এটা আছে মিক্স রাইসের মধ্যে যাবে পেঁয়াজ, আদা, রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই যে চিকেন কুচি কুচি করে কেটে নিয়েছি, এটা মিক্স রাইসের মধ্যে যাবে। আর ডিমটা দেবো, ডিমটা এখানে আনা হয়নি, এই যে ডিমটা এখানে রাখা আছে, এই যে ডিম। তো সব কিছু দেখিয়ে দিলাম, মিক্স রাইসের মশলাটা সব তোমরা দেখে নিলে যে কী কী যাবে মিক্স রাইসের মধ্যে। তারপরে রান্না করে যতটা পারি শেয়ার করব। আর এদিকে চিকেন কষার জন্য এই যে মুরগির মাংস, এটা কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে মিক্সিতে মশলা করা রেডি, এই যে পেঁয়াজ কুচি, মাংসটা এখন আমি ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। আর এইদিকে আলু কেটে ধুয়ে নিয়েছি। তো চলো এই তো রান্নার মেনু। আর এইদিকে দেখো চাল ধুয়ে রেডি করে রেখেছি, হাঁড়িতে ভিজাতে দিয়েছি চালটা অনেকক্ষণ আগে। তো এখন গ্যাসটা আমি অন করব, অন করে এখন আমি রান্নাগুলো সব তৈরি করি, তারপরে তোমাদের দেখাচ্ছি কি কি রান্না, কীরকম রান্না করলাম। তো গ্যাসের পরে কড়াই দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে পনিরটা ভেজে নেব। এই যে পনির ভাজা হচ্ছে, সব কিছুই আমি আলাদা আলাদা করে ভেজে নেব। এই যে হালকা হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি পনিরগুলো। এই যে আমার ভাজা হয়েও গেছে। ঠিক এমনটাই করেই পনিরগুলো আমি সব পনিরগুলো এইভাবেই ভেজে নেব। তারপরে সব কিছু আলাদা আলাদা করে ভেজে নেব। এদিকে চিংড়ি মাছ ভাজা, এই পনির ভাজা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো তেলের মধ্যে এই যে কেটে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য পরিমাণে আমি লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো। এই যে গোলমরিচের গুঁড়ো, এই যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটা আমি হালকা হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া ভাজা দেব না, নরম নরম থাকবে সেইভাবেই আমি ভেজে নেব। চিংড়ি মাছ আর পনির ভাজা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটা থালার পাত্র, একটা পাত্রের মধ্যেই আমি রেখে দিয়েছি। এখন আমি কড়াইতে দিয়ে দেবো এই যে সেই চিকেন কুচিগুলো।
এটাও আমি হালকা হালকা করে একটু ভেজে নেব। এদিকে দেখো চিকেনগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, সব কিছুই হালকা হালকা করে ভেজে নিয়েছি। কি সুন্দর কালারটা এসে ব্রাউন কালার দেখতে পাচ্ছ। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো কড়াইতে। এই যে আমার সেই কেটে রাখা সবজি, এগুলো আমি তেলের পরে সব দিয়ে দেবো। এবার সবজিটাও আমি হালকা ব্রাউন কালার করে একটু ভেজে নেব। তো এদিকে দেখো আমার এই সবজিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার আমি তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছ কি সুন্দর কালার হয়েছে ভেজে, এটা আমি এখন তুলে নিলাম। সব সবজি ভাজার পরে যে কড়াইতে তেলটা ছিল সেই তেলের মধ্যে এখন আমি দুটো ডিম, এই যে এই দুটো ডিম ভুজিয়া করে নেব। ডিম ভুজিয়া যেরকম হয় সেরকম আমি ডিমটা ভুজিয়া করে এর মধ্যে ভেজে নেব।
তুমি কি ডিমের মধ্যে লঙ্কা দেওয়ার প্ল্যান করছো? আমি তো দেবো না।
দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো। দেখতে পাচ্ছ আমার লবণ দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি কুচি কুচি করে ভুজিয়া মতন ভেজে নেব। তো দেখো কি সুন্দর আমার ডিমটা ভুজিয়া করা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার আমি ডিমটা নামিয়ে নেব।
লঙ্কা খাবো।
লঙ্কা দাঁড়া দাঁড়া,
তুমি
এই কর আদা রসুন
কি করবো? আদা রসুন দিয়ে দেবো।
ওর মধ্যে দে দে দে। বড় গামলাটা নামাই নিয়ে একটা ঢাকনিওয়ালা গামলা, 3 কিলো চালের যে গামলাটা ওটা নামানোর মধ্যে ভাতটা মিশাবে। ভাত হয়ে গেছে, সবজি হয়ে গেছে, সব নিয়ে আয়। এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা অল্প পরিমাণে তেল দিয়ে দেবো, সাদা তেল। পুরো রান্নাটাই কিন্তু আমি সাদা তেলে করেছি। এবার অল্প কিছুটা আমি সাদা তেল দিয়ে দিলাম। একটু ওই যে পেঁয়াজ আদা রসুন কুচি রেখেছিলাম ওটা হালকা একটুখানি তেলের পরে ভাজা ভাজা করে নেব। এই যে এর মধ্যে দরকার ছিল একটু পেঁয়াজ পাতা, তো আমি পেঁয়াজ পাতা যেহেতু ঘরোয়া পদ্ধতিতে করছি, নিজের ধারণার নিজের ইসের মতন করছি, ওই জন্য আমি আর পেঁয়াজ পাতা এর মধ্যে অ্যাড করলাম না। জানি আমি পেঁয়াজ পাতা দিতে হয়, একটু ভালো লাগে, তাই এটা আমি পেঁয়াজ পাতা ছাড়াই করবো, এটা খেতেও ভালো লাগে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, এই দেখো আমি সেই কুচিয়ে রাখা আদা রসুন পেঁয়াজ এগুলো আমি একটু তেলের পরে হালকা লাল লাল করে নেব।
তো আমার এটা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর লাল লাল করে আমি ভেজে নিয়েছি, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখো রাইসের মশলা সব হয়ে গেছে, গোছানো কমপ্লিট। ওদিকে রাইস মিশানো চলছে, মিশানো হয়ে যাক তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এদিকে আমি দেখো মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি, যেহেতু চিকেন কষা হবে একটু আলু না দিলে ভালো লাগবে না, ওই জন্য একটু আলুটা আমি লাল লাল করে ভেজে নেব, তারপরে মাংসটা বসাবো। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। তো এদিকে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, মাংসের আলুটা ভেজে নিয়েছি সুন্দর করে। তারপরে আমি তেলের পরে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে ফোড়নটা পুড়ে গেছে, এর মধ্যে কিছুটা কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। তো এদিকে দেখো পেঁয়াজটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে, হালকা হালকা বাদামি বাদামি কালার এসছে। আর এদিকে সেই ম্যারিনেট করে রাখা মাংস দেখো মনে হচ্ছে রান্না করা হয়ে গেছে আমার, কিন্তু না, এটা ম্যারিনেট করে রেখেছি। এটা এখন আমি তেলের পরে দিয়ে দেবো। দেখতে পেলে কড়াইয়ের মধ্যে সমস্তটাই ঢেলে দিয়ে দিলাম। এখন এটা আমি লো আঁচে মিডিয়াম আঁচে কষাবো, একেবারে হাই লো দেবো না, একেবারে কমও দেবো না, মিডিয়াম লোয়ে এটা আমি এখন কষাবো। কালারটা কিন্তু সেই এসছে, তোমরা কতটা ক্যামেরার ফোকাসে বুঝতে পারছো জানি না, কালারটা সেই এসছে আর সেন্টও কিন্তু সেই বেরিয়েছে। তো এদিকে দেখো মাংস প্রায় কষানো হয়ে এসছে, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলো দিয়ে আর একটু কষাবো, কষিয়ে তারপরে আমি জল দিয়ে দেবো। তো এই যে আমার রান্না ফাইনাল কমপ্লিট হয়ে গেছে। এই যে লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল, আর এইটা এইদিকে হচ্ছে সেই মিক্স রাইস, এটার মধ্যে ডিম আর চিংড়ি মাছ ছাড়া হয়েছে, একজন খায় না তাই। আর এটার মধ্যে সব কিছুই মিক্স রান্না আছে। তো দেখতে পাচ্ছ অসাধারণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু সেই হয়েছে, ফ্লেভারটা কিন্তু দারুণ বেরিয়েছে, যেমন চিকেনের ফ্লেভার বেরিয়েছে তেমন মিক্স রাইসের ফ্লেভারটা বেরিয়েছে। তো ফাইনাল রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমাদের দেখিয়ে দিলাম ফাইনাল রান্না, আর সাথে আছে স্যালাড। তো দেখতে পেলে আজকে আমার ফাইনাল রান্না সব তোমাদের দেখিয়ে দিলাম, কত সুন্দর অসাধারণ রান্না হয়েছে। তো যে যে খেতে চাও অবশ্যই আমাদের বাড়ি চলে এসো, আমার এই লাল লাল ঝাল ঝাল চিকেনের ঝোল আর মিক্স রাইস। তো এই তো ছিল আজকে আমার ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যেও, আর আমার কিছু বলার নেই। তো এখন আমার সমস্ত কাজকর্ম পড়ে আছে, সেগুলো আমি টুকটুক করে সারতে লাগি, তারপরে স্নান হয়নি এখনও, আগে রান্নাটা সেরে নিলাম, এখন আমি স্নান করবো। এখন প্রায় 1টা 1:30 বাজে। তো চলো আমি সমস্ত কাজকর্ম সেরে স্নান করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।